দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা কথা বলবো একজন অসহায় একজন গৃহস্থ করে মেয়ে পিছনে আসে কথা বলার জন্য। তো কী জন্য আসে আমরা জানি, তার সাথে কথা বলবো, পরিচিত হবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা তার সাথে পরিচিত হবো বা কী সমস্যা জানি মধ্যে। বোন আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি কোন রকম ভালোই।
আপনার নাম কি আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। আপনার কথা জোরে বলবেন একটু, হ্যাঁ একটু জোরে বলতে হবে।
আচ্ছা,
তো আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে সৎ মা আছে আর দাদি আছে।
সৎমা আছে, বাবা মা নাই?
বাবা বা ছিল, বিয়ে করে বাবা চলে গেছে, মা মা রাগ করে চলে গেছে, বাবার লগে অভিমান করে।
চলে গেছে। মা আছে? মা কাছে চলে গেছে গা। তো এখন সৎমা আছেন না?
হুম, এখন সৎ মার কাছে না আছে।
আচ্ছা আচ্ছা। ভাই বোন কি আপনি একা না আরও ভাই আছে?
ভাই বোন আমি একাই, আমার মার ঘরে আমি একাই।
আর কেউ নাই?
না, বাবা আরেকটা বিয়া করছে, সৎ মার ঘরে এক ভাই এক বোন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনি কী কাজ করেন?
এখন কোনো কাজ করি না, দাদি কাজ কাম করে খাওয়ায়, দাদির লগেই থাকি, দাদি দেখাশোনা করে।
তো দাদি খাওয়ায়?
হ্যাঁ, দাদি কাজ কাম করে খাওয়ায়, পরের বাসায় কাজে যাইতে দেয় না দাদি।
ও দাদি না?
না,
তো যদি কাজ না করেন আপনি তো বসে কাজ করতে হবে, তাই না? কাজ করতে হবে। দাদি যদি শিখে তাহলে তো কাজ করতে হবে।
কাজ তো করতে হবেই তো, তার জন্যই তো ভিডিওর সামনে আইছি। যদি একজন মনের মতন মানুষ পাই, খাওয়াইতে লিয়াইতে পারে, দায়িত্ব নিতে পারে, তার সাথে বিয়া শাদি বসবো, সারা জীবন সে দেখা দুয়া করতে পারে।
হুম। তো এখন আপনি চাচ্ছেন যে আমি কাজ করবো না, না কাজ করে থাকবো, তো এরকম কি চলবে সারা জীবন?
না, একজন জোয়ান মাইকে পরের বাসায় কাজ করা কি ভালো? তার জন্য ভয় থেকে দাদি কাজে ছাড়ে না পরের বাসায়। মানুষ অনেকজনই কাজ দিতে চায়, কিন্তু দাদি ভয়ের জন্য কারো বাসায় যাইতে দেয় না কাজে। দিনকাল ভালো না, যাইয়া যদি আবার।
দাদি আপনার অনেক ভালোবাসে না?
হ্যাঁ, দাদি অনেক ভালোবাসে, দাদি নিজেই কষ্ট কইরা খাওয়ায়।
ও আচ্ছা।
দাদি হইছে বুড়া মানুষ।
তো বোন আপনি এখন পড়াশোনা কি করতে পারছিলেন?
কি না, পড়াশোনা করতে পাই নাই, বাবা অনেক আগেই ছোটকালে ফেলাই দিয়ে চলে গেছে।
লেখাপড়া করছেন? ও এই আপনি আরবি কোরআন শরীফ রোজা নামাজ দিতে পারেন?
না না, পড়তে পারি নাই, মিথ্যা কথা কয়ে লাভ নাই।
রোজা নামাজ পড়েন না?
হ্যাঁ, নামাজ পড়ি কোনো রকম, দাদির লগে লগে সাথে সাথে পড়ি।
রোজা নামাজ পড়েন না? ঠিক না?
হুম।
আচ্ছা, এখন আপনার বয়স কত চলতেছে?
আঠারো।
আঠারো বছর।
হুম।
তো প্রেম ভালোবাসা বিয়ে শাদী করছেন?
না, প্রেম ভালোবাসা কারো লগেই হই নাই, মনের মতন মানুষ পাই নাই, বিয়া শাদী হই নাই।
বিয়ে হয়েছে? হয় নাই?
মানুষ আইছে বিয়ার কথা কইছে, কিন্তু দাদি বিয়া দেয় নাই, সব ভালো লোক আসি নাই, সব খালি খারাপ খারাপ লোক আইছে, গ্রামের লোক।
ভালোবাসে।
হ্যাঁ, ভালো লোক আসি নাই, তার জন্য দাদিতে বিয়া দেয় নাই। দেখে শুনে কি সারা জীবন কষ্টই কর্ম, তার জন্য বিয়া দেয় নাই দাদিতে।
হুম। আচ্ছা, তো আপনার কীরকম ছেলে আপনার পছন্দ?
কীরকম ছেলে পছন্দ হয় যে এরকম, যাতে ভালোভাবে আমার খাওয়াইতে লিয়াইতে পারে, পরের বাসায় কাজ না করতে দেয়, সারা জীবন পাশে থাকতে পারে, সেই রকম ছেলে হলেই প্রয়োজন, আর চাই না বেশি কিছু।
হুম, এরকম ভালো মানুষ না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো বলুন, আপনি নাম মোবাইল নাম্বার আছে আপনার সাথে?
হ্যাঁ আছে।
নাম্বার দেবেন একটু কষ্ট।
ওই যে নাম্বারেই।
তো প্রিয় দর্শক, আমি আপনার নাম বলে দিচ্ছি। আপনার নাম কী বলছেন যেন?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। শ্রাবন্তী নাম্বার হচ্ছে zero one three four two four seven four three double nine. দশ নম্বর আর বলতেছি zero one three four two four seven four three double nine. আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ওই, হ্যাঁ ঠিক আছে, ওই নাম্বারই।
আচ্ছা, যদি দশ বার ফোন দেয় বা কথা বলছে, আপনার ফোন দিয়ে খোলা পাবে তো?
হ্যাঁ, ফোন দিয়ে খোলা পাবে। আর যারা ফোন দিবে ভালো মন লিয়া ফোন দিও, কেউ খারাপ কথা বইলো না। সবার ঘরেই মা বোন আছে।
আচ্ছা আচ্ছা, তো বোন আমি না আরেকবার নাম বলতেছি, নাম্বার হচ্ছে zero one three four two four seven four three double nine. তো ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, নাম্বার এই নাম্বারই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কোনো খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না। যদি আপনার পছন্দ হয় বা বিয়ে করতে চান তো সাহায্যের জন্য সে চাচ্ছে, ভাই আমি সাহায্য মানুষ চাচ্ছি আমার পাশে, তো আমি এরকম ভালো মানুষ চাই।
হ্যাঁ, সেইটাই বলতাছি,
এরকম যদি ভালো মানুষ হন তাহলে আপনারা ফোন দিয়ে কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না।
তারা ফোন দিয়ে কথা বইলো।
আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলা আছে লাস্টে?
কি
লাস্টে আর কিছু বলা আছে দর্শকের উদ্দেশ্যে?
নাই বলতাছি যে ফোন দিবা ভালো মন লিয়া ফোন দিও, খারাপ আজে বাজে কথা বইলো না।
হুম
তাদের কাছে নো একটাই অনুরোধ, অনুরোধ করে বলতাছি কেউ ওইরকম করে বাজে মন লিয়া ফোন দিও না, আর খারাপ কথা কইও না। যারা ফোন দিবা তারা সঠিক মন লিয়া ফোন দিও, আর যারা ফোন দাও তারা।
হুম আচ্ছা ঠিক আছে, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা, সালাম আলাইকুম।